বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম রেড জবেট নিয়ে, তো নতুন একটা সাইট। তো আজকে যে গেমটা প্লে করবো কাজ গেম। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কীভাবে উইন করি, তো অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো প্রথম বেট ষোলোশো ষোলোশো ধরলাম, যেহেতু শর্টকাট ছিল। তো যাই হোক, মোটামুটি ভালো একটা উইন করে দেখাবো আজকে যে কীরকমভাবে উইন করতে হয়। তো অবশ্যই ভিডিওটা দেখবেন যে কীভাবে উইন করি আর কীভাবে উইন করতে হয়। তো এগুলা সাইট নতুন সাইট, আর অবশ্যই ভিআইপি ভিআইপিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কারণ যে ভিআইপি রেজিস্ট্রেশন না করলে ভালো উইন করতে পারবে না। অনেকে আছে এমনি স্যাম্পল নামায় সেরে এমনিতেই রেজিস্ট্রেশন করে নেয়। তো এগুলোর একটা সিস্টেম আছে, ভিআইপি সিস্টেম, মানে ভিআইপিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যদি রেজিস্ট্রেশন করেন, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কীভাবে ভিআইপি রেজিস্ট্রেশন করব। তো ইনশাল্লাহ আমি লিঙ্ক দিয়ে রাখবো যে কীভাবে ভিআইপিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো অলরেডি কয়েকটা বেড খালো, তো এরপরে ইনশাল্লাহ বেড বাড়িয়ে দিব। তো মোটামুটি অলরেডিগুলো প্রায় প্রায় ভালোই কিছু লসে অলরেডি চলে এসেছে, তো বেডটা একটু বাড়িয়ে দিই। তো মোটামুটি ভালোই কয়েকটা খাইলো, তো দেখি একটা বড় একটা উইন দেয় কিনা। তো আবারও তিনশো বাড়ালাম, বাইশশো এবং ষোলোশো টাকা করলাম। তো অনেকেই বোঝে না যে ভিআইপি মানে শর্টকাটে নামায়, কিন্তু ভিআইপি রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় অনেকে বোঝে না। আর ডিপোজিট উইথড্র অনেকে বলে যে ভাই আপনি ডিপোজিট করেন না, উইথড্র করেন না, এরকম কেন? তো ভাই ডিপোজিট উইথড্র নিয়ে একদম চিন্তা করবেন না, কেন যে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। কেন যে ডিপোজিট উইথড্র একদম ফাস্ট, আর ওই জায়গায় লেখা আছে ফার্স্ট ডিপোজিট ফার্স্ট উইথড্র, তো একদম শর্টকাটে সর্বোচ্চ গেলে দুই তিন মিনিট চার মিনিট এরকমের ভিতরেই আপনি উইথড্র টাকা বুঝে পাবেন। আর যদিও সমস্যা হয় অবশ্যই একবার হলেও অন্তত চেক দিয়ে দেখবেন যে কোনো সমস্যা হয় না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে বায়োতে, তো অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে জয়েন হবেন, ইনশাল্লাহ ওই জায়গায় যোগাযোগ করবেন। তো একশো পার্সেন্ট গ্যারান্টি, দরকার হলে আমি নিজে আমার নিজের পকেট থেকে আমি আপনাদের টাকা ফেরত দেবো যদি কোনো সমস্যা হয়, একশো পার্সেন্ট গ্যারান্টি একদম। যেহেতু নতুন সাইট আর ভালো উইন দেয় এগুলো সাইটে, যেহেতু নতুন সাইট, তো নিচের বেডটা একটু এখন একটু রিস্ক নিয়ে খেলবো।
তো অলরেডি ভালো একটা লসে চলে এসেছি। তো লাভ লস খেলা বলতেই লাভ লস আসেই, তো ভয়ের কোনো কারণ নাই। কিন্তু অনেকে কয় যে খালি মারবে লস তো যায় না, তো এরকম কোনো ইয়ে নাই। তো খেলা বলতেই লাভ লস আসে, লস হবে লাভ হবে এরকমই। তো এখন একটু রিস্কে খেলবো। তো দেখেন প্রায় আটত্রিশশো এবং ছয়চল্লিশশো টাকা করে বেট। তো উপরকাটা হাই বেট ধরবো সাত হাজার এবং তো সেম বেটটা আবার ধরলাম। তো দেখি মনে হয় না ভালো উইন দিবে আজকে। ভাই আরে ভাই ফাইভ এক্সে উঠাইবো কিন্তু আর হইল না। দেখ মনে হয় না আজকে লাভ করতে পারবো। তো মোটামুটি দেখা যাক, ফাইভ এক্স একটা তুলবো, একটা উঠাই নিলাম প্রায় আটত্রিশ হাজার টাকা। তো যাই হোক, আর আর গেমই প্লে করবো না। তো যারা অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।